আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো ঈদের নামাজ শেষ হলো মাত্র, এখন সবাই আমরা কোলাকুলি করছি। তো সকালবেলা এই দেশে কাতারে সাড়ে পাঁচটার সময় ঈদের জামাত, তো সবাই গোসল করার জন্য বের হয়েছে। আমরা এখন গোসল করে পাঞ্জাবি পরে নামাজের জন্য বের হব। তো এখন বাইরের পরিস্থিতিটা দেখুন, এখনও কিন্তু মানে সকাল ফজরের নামাজ মাত্র শেষ হয়েছে। তো বাইরে মোটামুটি এখনো লাইট জ্বলতেছে। তো আমরা এখন নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে যাব। এখানে সাধারণত মসজিদে নামাজ হয়, ঈদের নামাজ কাতারে ঈদগাহ আমি দেখি নাই, তবে মসজিদেই হয় ঈদের নামাজগুলো। তো এখন যাচ্ছি। তো অনেক মানুষ মানে যারা ঈদের নামাজ পড়বে সবাই কিন্তু নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছে। তো আমি এটা হলো আবু বকর মসজিদ, আবু বকর মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
তো সাড়ে পাঁচটার সময় জামাত, তো এখন পাঁচটা বাজে। তো আমরা আধা ঘন্টা মসজিদে তাসবিহ পড়বো। তারপর নামাজ শেষ হওয়ার পর আল্লাহর কাছে সবাই দোয়া করলো, মোনাজাত হলো। খুতবার সময় মোনাজাত হয়ে যায় এখানে, তো খুতবার সময় মোনাজাত হলো। এখন নামাজ শেষ হলো পরে আমরা বাহিরে আসলাম। বাহিরে সবাই কোলাকুলি করছে, কেউ ছবি তুলছে। তো মাত্র নামাজ শেষ হলো আর কি। তো এখন যার যার রুমের দিকে চলে যাবে, কোলাকুলি করবে, ঈদের আনন্দ বিনিময় করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসীদের যেন মনের আশা আল্লাহ পূরণ করেন।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়ে এইমাত্র বের হলাম, তো এখন যাব। তো আপনারা তো দেখছেনই যে ঈদের নামাজ আমরা যখন শুরু হয়েছে মোটামুটি পাঁচটার মধ্যে আমরা মসজিদের মধ্যে ঢুকে গেছিলাম। তো আমরা আবু বকর মসজিদে নামাজ পড়ছি আজকে। এই প্রথম কাতারের ঈদ কেমন হলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ।
তো এখন নামাজ শেষ, এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি। তো এখানে সব দেশের লোক আছে, সেনেগাল, তার আফ্রিকা, তারপর বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, এইসব দেশগুলোই বেশিরভাগ আছে, ফিলিপিন। তো নামাজ শেষে এখন সবাই রুমের দিকে চলে যাচ্ছি।
এটা হলো নামাজের পরের দৃশ্য আর কি।
তো রুমে সেমাই রান্না করা হচ্ছে।
সবাই নামাজ পড়ে যখন বের হয়ে রুমের দিকে চলে যাচ্ছে ওই মুহূর্তের দৃশ্য।
আর এটি সেমাই আমাদের ফাহিম রান্না করতেছে। এই যে সকালবেলা, হ্যাঁ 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 এই যে সেমাই সাথে মুড়ি নিছি, পিঠাও আছে, কালকে দেশে থেকে লোক আসছিল, পিঠাও নিয়ে আসছে।
আপনি বলেছেন। লোকমান, লোকমান।
এই পিঠা কি কি পিঠা? ফুলের পিঠা নাকি ফাতা পিঠা?
ঈদের দিন।